দাও। কয় লিটার? কারো থাকে 2 লিটার, কারো থাকে 2.5 লিটার। এই 2.5 লিটার পানি যখন প্যাকেটের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল, এবার বাচ্চাটা অটোমেটিক ওই পানির মধ্যে ডেড সিতে যেরকম ভাইসা থাকে মানুষ, ওইরকম ভাইসা গেল। এবার মা ডানে ঘুরে, বাচ্চা অটোমেটিক চলে যায় বামে, মা যায় বামে, বাচ্চা অটোমেটিক চলে যায় ডানে। মা বসে তরকারি কাটে, মাছ কাটে, গোস্ত কাটে, পেটের সাথে চাপ লাগে মাথা মোতা ঘেলু বাইর হয়ে যাওয়ার কথা ছিল না, তো ঘেলু বাইর হয় না কেন? মা যখন বসে বাচ্চা ওপরে এসে ঘাপটি মেরে বসে থাকে, মা যখন দাঁড়ায় আবার নিচে গিয়ে ঘাপটি মেরে বসে থাকে। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এবার বাচ্চাটা রাত্রিবেলায় ফ্যাল ফ্যাল করে খালি লাফায়। আল্লাহ রাব্বুল আলামিন চিন্তা করেছিলেন আগে থেকেই এই বাচ্চাকে 10 মাস 10 দিন মায়ের পেটের মধ্যে সংরক্ষণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন তখন মায়ের হায়েজের রক্তকে বন্ধ করে, মায়ের হায়েজের রক্তের সঙ্গে রক্তকে বন্ধ করে মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাড়িটাকে মিলাইয়া 10 মাস 10 দিন আল্লাহ রাব্বুল আলামিন মা যা খেয়েছে ওই খাবার থেকে সন্তানের পেটের মধ্যে খাবার সরবরাহ করেছেন। বলেন সুবহানাল্লাহ। তো এই যে আপনি উল্লেখযোগ্য কোনো বস্তুই ছিলেন না, ওই সময় কি কাঁদতে পারতেন, কথা বলতে পারতেন? কিচ্ছু ছিলেন না, আপনি নিষ্প্রাণ একটা দেহ নিয়ে এসেছিলেন। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দেহ দিয়েছে, আকার আকৃতি দিয়েছে, রূহ দিয়েছে, দুনিয়াতে আসার তৌফিক দিয়েছে। এত কিছু আল্লাহ তাআলা করলো, আল্লাহর জন্য আমরা করলাম ডাকি। গার্মেন্টসে কাজ করছেন, তারপরে ওয়ার্কশপে কাজ করছেন, মাজরায় কাজ করছেন, খেয়াল করেন 12টা ঘন্টা 14টা ঘন্টা রোদের মধ্যে তপ্ত বালুর মধ্যে কাজ করতে করতে শরীরটাকে শুকিয়ে ফেলছেন। কেন? দুনিয়াতে একটু ভালো থাকার জন্য। কিন্তু আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে যত অমূল্য সম্পদ আছে এগুলো আল্লাহ তাআলা ফ্রি ব্যবস্থা করে দিয়েছেন। আরও জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কি? জোরে বলেন, সবাই বলেন, কথা বলতে হবে কিন্তু। এটা কি? পানি। 1921 সালের কথা। কলকাতা বিশ্ববিদ্যালয়ে জগদীশ চন্দ্র বসু একজন হিন্দু বিজ্ঞানী গবেষণাগারে ঢুকে বলতেছে, হাইড্রোজেন আর অক্সিজেনের মিলন ঘটায় আমি এক গ্লাস পানি বানাবো। 1921 সালের কথা। যে কি পরিমাণ খরচ হয় এক গ্লাস পানি বানাইতে, আজকে আমি বাইর করব। তো উনি গবেষণাগারে গেলেন, হাইড্রোজেন নিয়ে আসা হলো, কৃত্রিমভাবে অক্সিজেন ট্রেড করা হলো, হাইড্রোজেন অক্সিজেনের মিলন ঘটায় এখন বানাবে কি? পানি। তখন ইলেকট্রিক চার্জের প্রয়োজন, তো ইলেকট্রিক চার্জের ব্যবস্থা করা হলো। এক গ্লাস পানি বানানোর পরে উনি হিসাব করে দেখলেন সে সময়ের যে পরিমাণ টাকা, এটাকে বর্তমানে কনভার্ট করলে এক গ্লাস পানি বানাইতে যে পরিমাণ হাইড্রোজেন উপাদান, অক্সিজেনের উপাদান এবং ইলেকট্রিক চার্জ প্রয়োগ করার প্রয়োজন হবে, এক গ্লাস সুপেয় পানি বানাইতে 14 লক্ষ টাকা বর্তমান বাংলাদেশের দর অনুযায়ী প্রয়োজন হবে। আল্লাহু আকবার বলবেন না? এক গ্লাস পানির দাম কত হবে তাহলে? 14 লক্ষ টাকা যদি আপনি বানাইতে চান। আর সেই পানিটা মানুষ কিনতে পারবে না, এর লেগে আল্লাহ তাআলা মাটি ফেড়ে ফ্রি হাজার হাজার লাখ লাখ টন পানির ব্যবস্থা করে দিয়েছেন।
এই পানিটা কি প্রধানমন্ত্রী খাওয়ায়? ও তাহলে পানি মন্ত্রী খাওয়ায়? হ্যাঁ, রাষ্ট্রপতি খাওয়ায়? খাওয়াচ্ছেন কে? ভাত 2 কেজি খাওয়ার জন্য যদি 14 ঘন্টা কোম্পানিতে সময় দিতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন 5 লিটার 10 লিটার পানি আপনাকে খাওয়াচ্ছে, এই পানিটার হিসাব আল্লাহর কাছে দিতে হবে, ঠিক কিনা? তো এই আল্লাহর জন্য কতটুকু সময় আপনি ব্যয় করছেন, একটু নিজের বিবেককে জিজ্ঞেস করি ভাই। হ্যাঁ তাকান, অক্সিজেন আপনিও নিচ্ছেন, আমিও নিচ্ছি। একজন মানুষ প্রতিদিন অক্সিজেন গ্রহণ করে 1.4 কিউবিক মিটার। আপনারা শিক্ষিত মানুষ, হসপিটালের তথ্য অনুযায়ী একজন মানুষ অক্সিজেন গ্রহণ করে 1.4 কিউবিক মিটার। হসপিটাল থেকে অক্সিজেনটা যদি আপনি কিনতেন তাহলে আপনাকে প্রতিদিন বিল দেওয়া লাগতো 24,000 টাকা। কত হাজার? এক মাসে হসপিটালকে আপনার বিল দেওয়া লাগতো 7,30,000 টাকা। আল্লাহু আকবার এখানে বলেন না, বাড়িতে যা বলেন। আমি হিসাব করে দেখলাম 60 বছর যদি একজন মানুষ হায়াত পায় তাহলে কি পরিমাণ অক্সিজেন আল্লাহর কাছ থেকে ফ্রি নিছে। বাংলা টাকায় 60 বছরে আল্লাহর কাছ থেকে ফ্রি অক্সিজেন নিয়েছে 54 কোটি টাকার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পানি দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অক্সিজেন দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাতাস দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবেশটাকে ঠান্ডা রাখছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ব্যালেন্সটাকে ঠিক রেখেছে আপনাকে টিকিয়ে রাখার জন্য। কিন্তু আল্লাহকে আপনি কি দিচ্ছেন? একটা বার কি জিজ্ঞেস করেছি নিজের বিবেকের কাছে? বাচ্চাটা যখন অসুস্থ হয় প্রত্যেকটা বাপ আমরা পেরেশানিতে পড়ে যায়। এই প্রবাস জীবনে আপনারা যারা আছেন, আমার অনেক মা বোন পর্দার আড়ালে আছে, যারা ছোট্ট দুধের বাচ্চাটাকে বাংলাদেশে রেখে এসে এখানে কাজ করছে। সেই মাটা জানে এয়ারপোর্টে এই বাচ্চাটাকে বিদায় দেওয়াটা তার জন্য কতটা কঠিন। মা তো, এই বাবাটা জানে, এই বাবাটা যখন ছোট্ট ছোট্ট দুটো বাচ্চাকে বাংলাদেশে রেখে এয়ারপোর্টে শেষ বিদায়টা নিয়ে আসে, বাবা ভালো থেকো, বাবা আল্লাহর হাতে তোমাদেরকে হাওয়ালা করে আসলাম। সেই বাবাটা জানে এটা কত কঠিন মুহূর্ত। এত কষ্ট করে আপনারা এখানে আসলেন, এত ত্যাগ তিতিক্ষা সাধনা পরিশ্রম আপনারা করলেন। একটা সন্তান যখন অসুস্থ হয় অফিসে কাজে মজা লাগে না, মাজরার কাজে মজা লাগে না, বেতন পাইলে পকেটটা টাকা ভরা থাকে তারপরে মজা লাগে না। কারণ কি? সন্তানটা অসুস্থ। প্রিয় ভাইরা আমার, কঠিন কঠিন মুহূর্ত আপনারা মুখোমুখি হন। এখানে থাকেন, বাপটা মারা যায়, ভিডিও কলে বাপের শেষ যাত্রাটা আপনারা দেখেন। আপনারা এখানে থাকেন, বুকটা চৌচির হয়ে যায়, মা স্ট্রোক করে হঠাৎ মারা গিয়েছে, আপনি যাইতে পারেন না। এর চাইতে পৃথিবীতে কঠিন মুহূর্ত প্রবাসীরা যে মুখোমুখি হয়, এই প্রবাসীদের দুঃখগুলো কেউ না বুঝুক, আমরা তো আসি, আমরা জানি এটা কত কঠিন মুহূর্ত। এই যে এত কষ্ট ত্যাগ কেন ভাই? কারণ একটাই, একটু পরিবারটা ভালো থাকুক। সবাই আপনার কাছে মানুষ চায়, পৃথিবীর মানুষ, এলাকার মানুষ, দেশের মানুষ, গ্রামের মানুষ আপনার কাছে চায় ভাই। খেয়াল করেন, প্রবাসে আসার পরে আপনাকে কিন্তু কেউ দিতে চায় না, সবাই আপনার কাছে খালি চায়। কারণ কি জানেন? মানুষ মনে করে আমরা প্রবাসে এই ছেলেটাকে পাঠিয়ে টাকার গাছ লাগাইছি।
কথা বলেন না কেন? প্রবাসে পাঠানোর পরে হোক সে ছেলে হোক সে মেয়ে, পাঠানোর পরের দিন থেকে মনে করে যে একটা গাছ জর্ডানে লাগাইছি, একটা গাছ ইটালিতে লাগাই দিছি, একটা গাছ ওই সৌদি আরবের দাম্মামে লাগাইছি, এখন খালি লারা দিমু আর গাছ থেকে ফড়ফড়ায় টাকা পড়বে। কথা বলেন না কেন? আপনাদের দুঃখ, আপনাদের কষ্টগুলো এটা শেয়ার কাউকে করতে পারেন না ভাই। আপনারা অনেক কষ্ট করেন, তো এত কষ্ট, এত কষ্ট করার পরে, এত ত্যাগ তিতিক্ষা সাধনার পরে দিন শেষে যখন দেখবেন শূন্য হাতে বাড়িতে ফিরে গিয়েছেন, শূন্য হাতে কবরে চলে গেছেন, এই মানুষগুলোকে এত কষ্ট করে লালন পালন করলেন, ভরণ পোষণ দিলেন, দিন শেষে নিজের আমলের পাল্লাটা যদি শূন্য হয় ভাই, আখেরাতটা নষ্ট হয়ে যাবে। আপনাদের টাকাগুলো শুনেন, আবারও বলি, আপনাদের টাকাগুলো, আবারও বলি, আপনাদের টাকাগুলো যারা কষ্ট করে আজকে অর্জন করছেন, উপার্জন করছেন, নিট অ্যান্ড ক্লিন হালাল টাকা, এই টাকায় হজ করলে কবুল হবে, এই টাকায় নামাজ পড়লে কবুল হবে, এই টাকায় দান করলে কবুল হবে। কারণ প্রবাসীরা ঘামের সাথে গাদ্দারি বেইমানি করে না, ওই সমস্ত কোট্টায় পড়া চোরেরা বাংলাদেশে যেটা করে। কথা বলেন ঠিক কিনা? ড্রাইভারের বেতন এই কামায় ফেলাইছে ড্রাইভার 400 কোটি টাকা, পিয়ন কামায় ফেলাইছে 1500 কোটি টাকা, তাহলে মালিকে কত কামাইছে? কথা বলেন না কেন? 150 টাকা চুরি করার জন্য গুলিস্তানে গোলাপ শাহ মাজারের পাশে বাইন্দা পিটায়, আর 150 কোটি চুরি করছে, কোট্টায় পরে তো সারসার করে। কথা বলেন না কেন? মানে সিসকে চোরের বিচার আছে, কিন্তু বড় চোরের বিচার কিন্তু আমাদের দেশের মধ্যে নাই ভাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কানাডার বেগম পাড়ায় বাড়ি করে আর এসে মসজিদে 20 লাখ টাকা দান করে মসজিদ কমিটির এই আবার সভাপতি। এটা আমার দেশে, আরবে না। প্রিয় ভাইরা আমার, আপনাদের টাকাগুলো হালাল টাকা, আপনাদের ইবাদত এই জন্য কবুল হবে। প্রবাসীরা যদি শুধুমাত্র এই যে দ্বীনের পথে, ইসলামের পথে নিজেকে পরিচালিত করে হালাল হারাম বিচার বিশ্লেষণ করে যদি চলতে পারে, আমাদের মতো এই সাধারণ মানুষদের শত শত বছর আগে এই প্রবাসীরা আল্লাহর জান্নাতে যাবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এলাকায় গ্রাম অঞ্চলে যখন যাবেন দেখবেন অনেক ইমামের পড়ার অবস্থা যা আপনারা শুনে শুনে আরবে এর চাইতে ভালো পড়তে পারেন। কথা বলেন ঠিক কিনা? তো আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জমিনে কবুল করেছে এটা মাথায় রাখতে হবে। যেই জমিনটা হচ্ছে শামের জমিন, এই জমিনটা নবীদের জমিন, এই জমিনে 60,000 সাহাবীর পদধূলি পড়েছে। আল্লাহু আকবার বলেন। এটা তো আপনারা জানেন না। এই জমিনটা কোন কোন জমিন? যেই জমিনে মূসা নবী এসেছেন, যেই জমিনে ইউসুফ নবীর পদধূলি পড়েছে, যেই জমিনে মুআজ বিন জাবাল এসেছেন, যেই জমিনে আব্দুল্লাহ বিন রাওয়াহা এসেছেন, যেই জমিনে জাফর বিন আবি তালেব এসেছেন, সেই জমিনটাতে আল্লাহ কবুল আপনাদেরকে করেছেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে, আল্লাহকে জানতে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে হবে, আল্লাহর নিয়ামতগুলোকে স্বীকার করতে হবে। যদি স্বীকার না করেন তাহলে আপনিও ধরা খাবেন, আমিও ধরা খাবো। দুনিয়ার মানুষের উপমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইউনূসের 22 নম্বর আয়াতের মধ্যে দিচ্ছেন, খেয়াল করেন।
রাব্বুল আলামিন বলছেন, হুয়াল্লাযী ইউসাইয়িরুকুম ফিল বাররি ওয়াল বাহরি হাত্তা ইযা কুনতুম ফিল ফুলক ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়্যিবাতিন ওয়া ফারিহু বিহা জাআতহা রিহুন আসিফ ওয়াজাহুমুল মাওজু মিন কুল্লি মাকানিন ওয়া যান্নু আন্নাহুম উহিতা বিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মানুষের উপমায় দুনিয়ার জিন্দেগিতে হচ্ছে এরকম, এক শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ভূপৃষ্ঠে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের মধ্যে ভ্রমণ করাইলাম, স্থলভাগ থেকে সমুদ্রের মধ্যে, জাহাজের মধ্যে, নৌযানে যখন ভ্রমণ করায়, এ মানুষগুলো আনন্দিত হয়, এই মানুষগুলো খুশি হয়, এ মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে যায়। নৌকায় যখন আমরা ভ্রমণ করি, লঞ্চে যখন ভ্রমণ করি, অনেক মানুষ দেখবেন একটাবার চিন্তা করে না এত বড় জাহাজটা সাগরের বুক চিরে কীভাবে চলে যাচ্ছে। অনেকে বসে বসে নাটক দেখে, অনেকে ফেসবুকে চ্যাটিং ফ্যাটিং করে, একটাবার চিন্তা করে না আকাশের মধ্যে দিয়ে 450 মানুষ নিয়ে যে বিমানটা এই আকাশের মধ্যে ভেসে ভেসে উড়ে বেড়াচ্ছে, কে উড়ানোর তৌফিক দিয়েছে? জোরে বলেন। একটাবার চিন্তা করে না মানুষ, যে গাড়ির মধ্যে দিয়ে আপনি স্থলে ভ্রমণ করছেন, এই গাড়িটার চাকাগুলো যে ঘুরছে, ইঞ্জিনে এই এনার্জিটা তৈরি করছেন যিনি, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি যে মানুষকে জলযানে যখন আমি ভ্রমণ করাই, মানুষ যখন জাহাজে চড়ে সফর করে, মানুষ আল্লাহকে ভুলে যায়। ওয়াল্লাযী সাইয়্যিরুকুম ফিল বাররি ওয়াল বাহার, দুইটা কথা বলা হয়েছে, জলে এবং স্থলে। তারপর আল্লাহ কি বলছে? হাত্তা ইদা কুমতুম ফিল, ধরে নাও যে জাহাজের মধ্যে তোমরা ভ্রমণ করছো, ওয়াজারাইনা বিহিম বিরিহিন তাইয়িবাতিন ফারিহু বিহা জাত হারিহুন আসিফ। খেয়াল করেন, লঞ্চে উঠছেন নি আপনারা দু একজন? কে কে উঠছেন লঞ্চে? হাত তোলেন তো। মাশাআল্লাহ, হাত নামান। লঞ্চে দেখবেন ছাদের ওপরে অথবা জানলার ধারে কিছু পোলাপান দাঁড়ায় থাকে, বুকের বোতাম খুলিয়া। কেন? নদীর বাতাসটা যখন গায়ে লাগে, ভাইরে ভাই, মনে হয় যে দুনিয়ার জান্নাত পেয়ে গেছে। কথা বলেন না কেন? আল্লাহ এই কথাটা এখানে বলছে, বিরিহিন তাইয়িবাতি ওয়া ফারিহু বিহা, যখন উত্তম বাতাস তার শরীরের মধ্যে লাগে, এমন আনন্দিত হয়, আনন্দের চোটে আল্লাহরে ভুলে যায়, তখন মমতাজের গান গায়। কথা বলেন না কেন? এই যে যারা রাস্তাঘাটে চলাফেরা করে, এই যে বাসে টাসে চলাফেরা করে, জানলাটা ঠেলে দিয়ে গরম লাগতেছিল, এখন ফরফরা বাতাস ঢুকতেছে না, হেডফোন দুইটা, বল্টু দুইটা কানের মধ্যে ঢুকে দিয়ে এখন গান শোনে। কথা বলেন না কেন? আল্লাহ বলছে ওয়াফারিহু বিহা জাআতহা রিহুন আসিফ, আমি আল্লাহ তাআলা ওই জলযানটাকে, নৌকাটাকে, লঞ্চটাকে সাগরের মধ্যে যখন গিয়েছে, বড় বড় জলোচ্ছ্বাস এবং ঢেউ দিয়ে কাঁপানো শুরু করে দিলাম।
এবার আপনারা বলেন তো, ওকে এখন মমতাজের গান শুনবেন, আল্লাহরে ডাকবে? যেমনি কাঁপুনি শুরু করছে, আল্লাহ কি বলছে? ওয়াজা আহুমুল মাউজু মিন কুল্লি মাকান, চতুর্দিক থেকে যখন বড় বড় ঢেউ এসে আঘাত করছে, অযন্ন আন্নাহুম উহিত বিহিম, এবার চিন্তা করছে আর বাঁচার কোনো উপায় নাই রে। এই মফিজের মা, তাড়াতাড়ি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ো, তাড়াতাড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ো। তখন আর মানুষ গান শোনে না, তখন মানুষ আর আজে বাজে কাম করে না, তখন আর মানুষ ফেসবুকে চ্যাটিং ফেটিং করে না, তখন আর মানুষ টেলিভিশন নাটকও দেখে নাই, লঞ্চের মধ্যে আজে বাজে আউল ফাউল কথাও বলে না। তখন কি করে? একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে। কথা বলেন ঠিক কিনা? এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে খেয়াল করেন, দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে যখন বড় বড় ঢেউ এসে ওই জলযানটাকে আঘাত করছে, হেলাধুলা শুরু করেছে জলযানটা, ওই লঞ্চটা, জাহাজটা, ওই মানুষগুলো তখন নিষ্ঠার সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে। আর কি বলে আল্লাহ সেটাও বলে দিচ্ছে, লাইন আনজাইতানা মিন হাযিহি লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিনকে তখন মানুষগুলো বলে, আল্লাহ কোনো মতে এই বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্তি দাও, লানাকুনান্না মিনাশ শাকিরিন, অবশ্যই অবশ্যই সারা জীবন তোমার গোলামি করব। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। শুনেন, এগুলো অর্থ বুঝলে কি যে মজা পড়তে। মানুষ তখন কি বলে যে আল্লাহ লঞ্চটা ডুবায় না আল্লাহ। আর বিমানের মধ্যে যখন বাংলাদেশে যান, কোনো মতে ব্ল্যাক হোল অথবা একটু ঝাঁকুনি যদি মারে, বদমাইশ দেখতেছে ইংলিশ সিনেমা বিমানের স্ক্রিনে, যেমনি ঝাঁকুনি মারছে, লাই লাইল্লাহ আনতা সুবহানাকা, কথা বলেন না কেন? ঝাঁকুনি একটা মারলেই তখনই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন চলে যায়। আর যখন স্মুথলি বিমানটা চলে যাচ্ছে তখন খালি নজর এদিক সেদিক দেয়। এরকম লোক আছে না নাই? আছে। আল্লাহ ওই কথাই বলতেছে, যখন বিপদে পড়ে লানা কুনান্না মিনাশ শাকিরিন, আল্লাহ কোনো মতেই বিপদ থেকে বাঁচাইয়া একটু শাহজালাল বিমানবন্দরে বিমানটারে নামায়া দাও, দেখো নামাজ পড়ি কিনা। বদমাশ নামে ফজরের নামাজটা পড়ে না। কথা বলেন না কেন? যখন ঝাঁকুনি দিয়েছে পাকিস্তানের সীমানার মধ্যে, তখন আল্লাহ কোনো মতে নামায়া দাও, নামায়া দাও, সারা জীবন তোমার কৃতজ্ঞ হয়ে থাকবো। আল্লাহ নামায়া দিছে। এবার বউ বাচ্চার আসছে না রিসিভ করতে, খুশিতে ও নামাজটা পড়তে ভুলে গেছে। জোহর নাই, আসর নাই, সন্ধ্যার দিকে মনে হয়েছে ঝাঁকুনি না একটা খাইছিলাম, যাই মাগরিবে একটু হাজিরা দিয়ে আসি। গাদ্দারি আল্লাহর সাথে করলো কি করলো না? রাব্বুল আলামিন এই কথা বলছে। তারপরে কি যে আমি আল্লাহ তাআলা ওই নৌকাটাকে ডুবন্ত অবস্থা থেকে উদ্ধার করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে স্থলে নিয়ে আসলাম নিরাপদে। সুবহানাল্লাহ।
মানুষ কি করে তখন দেখেন, ইবনে কাসির রহিমাহুল্লাহ চমৎকার করে উল্লেখ করেছেন, মানুষ ওই সময় এই যে বাঁচলো, বাঁচার পরে মানুষ আসবাবকে ক্রেডিট দিতে চায়। আসবাবকে বুঝছেন? ধরেন জাহাজটা ডুবে নাই, লঞ্চটা ডুবে নাই, কিনারায় ভিড়ে গেছে সদরঘাটে। এবার মায়েরি কি মারাত্মক অভিজ্ঞ নাবিজ্ঞ, এরকম পরিস্থিতিতে কেমনে বাঁচাইলো? এই গাদ্দার, নাবিক তোমার বাঁচায় নাই, বাঁচাইছে কে? আরও জোরে বলেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর পরের আয়াতে এই কথা বলছে, কি খেয়াল করেন, রব্বুল আলামিন 23 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফালাম্মা আনজাহুম ইযা হুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক ইয়া আইয়ুহান নাসু ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম মাতাআল হায়াতিদ দুনিয়া। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলছে, ওই মানুষগুলোকে যখন আমি মুক্ত করলাম, উদ্ধার করলাম, উপকূলে ভিড়ায় দিলাম, এবার এই মানুষগুলো আল্লাহর সাথে গাদ্দারি করে, সীমালঙ্ঘন করে, আইসে আবার ওই জালেমদের সাথে হাত মিলে ছাত্রদের বুকে গুলি করে। কথা বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষগুলোকে রক্ষা করেছিলেন, খাবার দিয়েছিলেন, পানি দিয়েছিলেন, ডুবন্ত অবস্থা থেকে উদ্ধার করে উপকূলে ভিড়ায় দিয়েছিলেন। এই মানুষগুলো এখন আল্লাহকে ডাকে না, আল্লাহর নবীকে ডাকে না, নবীওয়ালা কাজ করে না, আল্লাহওয়ালা কাজ করে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপনও করে না, বিশৃঙ্খল আচরণ করে, তাকাব্বুরের জীবন বেছে নেয়, অহংকারের জীবন বেছে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিচ্ছে, বান্দারে, উপকূলে যখন আসলি উচিত ছিল আমার শুকরিয়া আদায় করে সাজদা অবনত হওয়া, তুই যে করলি না, দুনিয়ার উপকরণগুলো ভোগ করে নে। সুম্মা ইলাইনা মারজিউকুম ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহু আকবার বলেন। পালাবি কোথায়? সর্বশেষ প্রত্যাবর্তন স্থল কিন্তু আমি আল্লাহর কাছে। যাবেন কোথায়? কবরে যাইতে হবে না? কথা বলেন। আল্লাহ বলছে ফানুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, যেদিন মরবা, যেদিন আখিরাতের জিন্দেগিতে আসবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হাড়ে হাড়ে বুঝাইয়া দিব কি গাদ্দারি বেঈমানি আমি আল্লাহর সঙ্গে তোমরা করেছিলা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, কঠিন তিনটা আয়াত আপনাদের সামনে পেশ করলাম, 19 নম্বর, 20 নম্বর, 21 নম্বর। সূরার নাম কি বলছিলাম মনে আছে তো? সূরা ইউনুস। কে? সূরা ইউনুস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জীবনের প্র্যাকটিক্যাল চরিত্র এখানে তুলে ধরেছেন যে মানুষ, এত নিয়ামত আমি তোমাদেরকে দিলাম, কি করছো আমার জন্য? এত নিয়ামত আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিলাম, কতটুকু তুমি আমাকে ডাকছো, কতটুকু নামাজ কায়েম করছো, কতটুকু হালাল জীবনযাপন তুমি করছো। আমার মা বোনেরা যারা আজকে পর্দার আড়াল থেকে আলোচনা শুনছেন, এই মা বোনদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। সুবহানাল্লাহ জোরে বলেন।
যে মায়েদের পায়ের নিচে সন্তানের বেহেশত। পুরুষদের ব্যাপারে একটা হাদিসও নাই। আমার মা বোনদের পায়ের নিচে কি? সন্তানের বেহেশত। বড় দামি জাতি হচ্ছে আমার মা, আমার বোন, আমাদের চাচিরা, ফুপিরা, এরা মূল্যবান জাতি। এদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কথা বলেছেন, ইদা সল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাসানাত ফারজাহা। এই চারটি কাজ যখন আমার মা বোনেরা করবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজাগুলি রাখবে, লজ্জাস্থানের হেফাজত যখন করবে, তারপরে স্বামীর আনুগত্য যখন করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মা বোনদেরকে কিয়ামতের ময়দানে ডেকে বলবে, ও বান্দি, ওই যে দরজাগুলো দেখতে পাচ্ছিস, এই দরজাগুলো কিসের দরজা জানিস? মা বোনেরা বলবে, আল্লাহ জানি না তো। কয়, এগুলো জান্নাতের দরজা। কয়, আল্লাহ জান্নাতে তো যাইতে চাই। কয়, শুধু জান্নাতে যাইবেই না, জান্নাতের যেই দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে আমি আল্লাহর জান্নাতে তোরা দাখিল হয়ে যা। পুরুষের ব্যাপারে বলা হয় নাই। আমার মা বোনেরা অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম করে এখানে এসেছেন, কাজ করছেন। আপনারা অনেক ত্যাগ, তিতিক্ষা, পরিশ্রম করে কাজ করছেন। ভাই, এই প্রবাস জীবনটা বড় কঠিন জীবন। এই জীবনটায় আপনারা আর অর্থ উপার্জন করছেন, হালাল হারাম এগুলো বিবেচনা করবেন। অবৈধ রিলেশনশিপ, প্রেম, এই সমস্ত জিনিস করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইউকাল্লিমুহুমুল্লাহু ওয়া লা ইয়ানজুরু ইলাইহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে তাদের দিকে তাকাবেন না, তাদের সাথে কোনো কথা বলবেন না। এরা কারা? বৃদ্ধ জেনাকারী যারা, শাইখুন জানিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে প্রাপ্তবয়স্ক হয়েছে, প্রবীণ বয়সে উপনীত হয়েছে, এরপরও যারা জেনা ব্যভিচার করে। অনেকে আছে স্বামী মানে দেশে আছে অথবা স্ত্রী দেশে আছে, অথচ প্রবাসে এসে আর একজনের সাথে অবৈধ রিলেশন বা সম্পর্কে জড়িয়ে পড়েছে। এটা কত বড় যে মারাত্মক গুনাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের মধ্যে বলেছেন, সূরা নূরের মধ্যে বলেছেন যে এই গুনাহের কারণে অবিবাহিত কোনো নারী পুরুষ যদি এরকম উল্টাপাল্টা কাজ করে, 100 বেত্রাঘাতের কথা বলা হয়েছে। আর বিবাহিত কোনো নারী পুরুষ যদি এই ধরনের কোনো জেনা ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে তাদেরকে হত্যার কথা বলা হয়েছে। ও প্রিয় ভাইরা আমার, এই সময়টা বড় কঠিন সময়, যে সময়টা মোবাইলের মধ্যে সিনেমা চলে এসেছে, নাটক চলে এসেছে, যেই সময়টায় অশ্লীল নৃত্য চলে এসেছে, অনেক মানুষ নিজেদের ইজ্জত আবরু হেফাজত করতে পারে না। দেখা যাচ্ছে নিজের স্ত্রী থুয়ে আরেকজনের সাথে পরক্রিয়ায় জড়িয়ে পড়েছে, নিজের স্বামী থুয়ে আরেকজনের সাথে পরক্রিয়ায় জড়িয়ে ফেলেছে। ভাই, এই জীবনটাই শেষ জীবন না, এরপরে একটা জীবন আছে, আপনাকে সেখানে কিন্তু হিসাব দেওয়া লাগবে। আপনাদেরকে একটা কথা বলি, আপনার এলাকার মেয়ে হোক, আপনার ঘরের মেয়ে হোক, অথবা আপনার আহাল পরিবার হোক, একটু দ্বীনের সাথে রাখবেন, দ্বীনের সাথে, দ্বীনের সাথে টাচে রাখতে হবে। যদি টাচে রাখতে না পারেন তাহলে কিন্তু পদস্খলন ঘটে যাবে, পদস্খলন ঘটে যাবে। এই জন্য কী করতে হবে? দাওয়াত ও তবলিগের মেহনতের সাথে লেগে থাকতে হবে। এই জন্য কী করতে হবে? যারা ইসলাম বুঝে, কোরআন বুঝে, দিন বুঝে, এই মানুষগুলোকে ভালোবাসতে হবে, এই মানুষগুলোর নিয়ন্ত্রণে থাকতে হবে, একজনকে মুরব্বী মানতে হবে। জর্ডানে আলহামদুলিল্লাহ যেমন আরবের মুরব্বী আছে, তদ্রূপভাবে বাংলাদেশে অনেক ইসলামিক স্কলাররা আছেন।
আলেমরা আছেন, ইমামরা আছেন, তাদের সাথে একটু লেগে থাকতে হবে যে হুজুর আমি এই কাজটা করতেছি, এটা আমার জন্য ঠিক হচ্ছে কিনা। হুজুররা টাকা কামানোর পথ বলে দিতে না পারলেও জান্নাত কামানোর পথ কিন্তু ঠিকই বলতে পারে। কথা বলেন ঠিক কিনা? যদি বলা হয় যে এই মুরব্বীর কাছে বা এই ভাইয়ের কাছে 3টা ক্লাস করলে বা 2 মাস ঘোরাঘুরি করলে আমার বেতনটা 400 দিনার থেকে 800 দিনার হয়ে যাবে, 3 মাস কাকা হুজুর আমি 3 বছরের কাছে যাইতে রাজি আছি, কথা বলেন না কেন? আর যে মানুষটা আপনাকে জান্নাতের পথ বাতলিয়ে দিবে সেই মানুষটার কাছে আপনার যাওয়া দরকার আছে না নাই? আছে। আমরা বড় কঠিন সময় পার করছি প্রিয় ভাইরা আমার, নিজে নিজে সব কিছু করতে চাই। যে কোনো বিষয়ে আলেমদের কাছে পরামর্শ নেবেন ইনশাআল্লাহ। খেয়াল করেন, আপনি ধরেন আপনার বাড়ি নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ এই গোল চত্বরের পাশে একটা জমি 3 কাঠা আপনি কেনার চেষ্টা করতেছেন, জমির দাম কত? কয় 25 কোটি টাকা, 3 কাঠা জায়গার, সরি 3 কাঠা জায়গার দাম 3 কোটি টাকা। আপনি কি এই জায়গাটা তদন্ত না করে, যাচাই বাছাই না করে কি কিনবেন? কেউ কি এখানে কিনবেন না? কেন কিনবেন না? যে যদি ধরা খেয়ে যায় তাহলে তো আমার 3 কোটি শেষ, আমি কি জমি কিনলাম নাকি মামলা কিনলাম? যেটা বাংলাদেশে হয়, অনেকে টাকা দিয়ে মামলা কিনে, কি কিনে? টাকা। প্রবাসীরা বেশি ধরা খায়, কারণ এখানে থাকে তো আপন খালাতো ভাইরাও সুযোগ নেই। কথা বলেন না কেন? জর্ডানে ফোন দিয়ে বলে, এই জামাইল্লা এই জায়গা কিন্তু আর পাবি না, তাড়াতাড়ি টাকাটা দেবে না, জায়গাটা ধরে লাই। ও তো 2 লাখ আছে ওখানে খাড়া মনে করেন। জায়গা কেনার পরে এবার মামলা 36টা জায়গার উপরে, তার মানে টাকা দিয়ে আপনি কি কিনলেন? মামলা কিনলেন। আকলমান বুদ্ধিমান মানুষের কাজ হচ্ছে জায়গা কেনার আগে আমি নিজে তদন্ত করব, কয়টা দরকার হয় 11টা ভেন্ডার লাগাবো, তারপরে জায়গার কোনো ভুল ভ্রান্তি আছে কিনা আমি খুঁজে তারপরে কি করব, জায়গাটা কিনবো। খেয়াল করেন, টাকা কত? 3 কোটি। 3 কোটি টাকার জায়গা কেনার জন্য যদি 11টা ভেন্ডার আপনি নিয়োগ করতে পারেন, 10টা পৃথিবীর সমান জান্নাতে যাওয়ার জন্য যে আমলটা করতেছেন, এই আমলটা আপনি বুঝে শুনে করবেন না? একটু যাচাই বাছাই করা দরকার আছে না, যে আমি এই কাজটা করতেছি এটা আমার জন্য ঠিক হচ্ছে কিনা, আমি এই কাজটা করতেছি এটা ইসলাম অনুমোদন করে কিনা, আমি এই কাজটা করতেছি আমার নবী আমার আল্লাহ এটা করতে বলেছেন কিনা। মুমিনের আখলাক হবে সেই রকম। ভেন্ডার দিয়ে যেমন জমি তদন্ত করার, যে কোনো আমল সেটা করার আগে একজন আলেমের সাথে মশওয়ারা করবেন, মুরব্বীর সাথে মশওয়ারা করবেন যে আমার এই কাজটা ঠিক হচ্ছে কিনা। যদি আপনি এইভাবে করতে পারেন, আল্লাহর জান্নাত আপনার জন্য অবধারিত ইনশাআল্লাহ। বলেন প্রিয় ভাইরা আমার, তাহলে আমরা শেষ করে দিচ্ছি এখনই আলোচনা, আজান হবে। আমরা নামাজের পরে শেখ সাদিকুর রহমান আল আজহারি সাহেব কথা বলবেন, আমরা সবাই মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে পুরো আলোচনা থেকে আমরা বুঝলাম, 1 নম্বর, যে আল্লাহ তাআলা আমাকে টিকিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন, গোলামি দাসত্ব হবে একমাত্র সেই আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? লিডারের গোলামি চামচামি দাসত্ব করা যাবে না। গোলামি হবে কার? আরও জোরে কার? 2 নাম্বার, অনেক সময় আমরা সুখে থাকলে কৌশল অবলম্বন করি। দেখবেন কিছু লোক আছে, যদি বলে ভাই জোহরে আজান দিয়েছেন, আমার নামাজটা পড়তে চলেন, আমি তো যাচ্ছি, কয় ভাই প্যান ভালো না, কথা বলেন না কেন? এটা একটা বাংলাদেশের আন্তর্জাতিক লেভেলের একটা ভণ্ডামি, কথা বলছেন? আন্তর্জাতিক লেভেলের ভণ্ডামি। যদি বলেন যে নামাজে চলেন, কয় ভাই লুঙ্গি ভালো না, তো লুঙ্গি ভালো না তো পরে রয়েছেন কে, খুলে হেলান। কথা বলেন ঠিক কিনা? এই ধরনের কৌশল অবলম্বন করা যাবে? যাবে? আবার যদি বলা হয় ভাই জাকাত ফরজ হয়ে গেছে আদায় করেন না কেন? ট্যাক্স দিছি না, কর দিছি না, আবার জাকাত কিসের? নানান ধরনের কৌশল অবলম্বন করে, নানানভাবে কৌশল অবলম্বন করে। ভাই কোরআনটা একটু পড়তে আসেন না কেন? জিহ্বা মোটা হয়ে গেছে। কথা বলতেছে সেটা পারে, কিন্তু কোরআনের কথা বললে জিহ্বা মোটা হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন না। এই ধরনের কৌশল আমরা কেউ অবলম্বন করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে পরিচালিত করতে, নিজেদেরকে চালাইতে বলেছেন, পরিচালিত করতে বলেছেন, কোরআন সুন্নাহ মোতাবেক নিজেরা পরিচালনা করব, নিজেরা কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করব, নবীজির সুন্নাহের ফ্রেমের মধ্যে থাকার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। সবাই দাওয়াত তাবলীগের মেহনত এবং মার্কাজের সাথে একটু সম্পর্ক রাখবেন ইনশাল্লাহ। বলেন, প্রতি বৃহস্পতিবার যাবেন তো ইনশাল্লাহ? মুরব্বীরা যেভাবে মশওয়ারা দেবে, পরামর্শ দেবে, চলবেন তো ইনশাল্লাহ? আমাদের বুকটা একেবারে আনন্দে ভরে যায় যখন জর্ডান আসে, কারণ এখানে আলহামদুলিল্লাহ অন্য অন্য আরবের চাইতে ধার্মিক মানুষ বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তৌফিক দান করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।